নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকে কথা বলবো Liston কোলাসোকে নিয়ে। তো Liston কোলাসোকে নিয়ে কি বলার রয়েছে? Liston কোলাসো অবশ্যই মোহনবাগান দলের দুর্দান্ত একটা ফুটবলার, ভারতীয় জাতীয় দলে নিয়মিত খেলে থাকেন এবং মোহনবাগান দলের খুব কমই তাকে বেঞ্চে বসে থাকতে দেখা গেছে, প্রতিনিয়ত প্রতি ম্যাচ তিনি খেলে থাকেন। আক্রমণ ভাগের সেরা ফুটবলার। তো আক্রমণ ভাগের সেরা ফুটবল তাকে আমরা কেন বলি? কারণ আক্রমণ ভাগের যা পারফরমেন্স, ওঠানামা করে যথেষ্ট ভালো, মানে প্রতি ম্যাচে তিনি ভালো পারফরমেন্স করার চেষ্টা করে বা করে থাকে। কিন্তু এই ভালো পারফরমেন্সের মধ্যেই তার একটা খারাপ দিক রয়েছে। সেই খারাপ দিকটা হচ্ছে কখনো কখনো গুরুত্বপূর্ণ ম্যাচে, এটা অনেকবারই হয়েছে, কখনো কখনো বলছি না, কিন্তু কখনো কখনো গুরুত্বপূর্ণ ম্যাচে সেলফিশ ফুটবল খেলে। সেলফিশ ফুটবল কেন খেলে এটা কেন বলছি? কারণ তোমরা জামশেদপুর এফসির ম্যাচটা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এই প্লেয়ারটি মূলত মানে উইঙ্গার টাইপের ফুটবলার, ওই উইং থেকেই গোল করে যে পজিশনের ফুটবলার। তো সেই মতো কখনো কখনো বল বাড়ায় স্ট্রাইকারদের উদ্দেশ্যে, নাহলে যে কোনো বল তিনি টেনে নিয়ে গিয়ে অপোনেন্টের বক্সের ওখান থেকে কোনো রকম শট করে, গোল পোস্টে শট রাখে, সেটা গোল হলে হলো, না হলে হলো না। তাছাড়া এরকম মানে তার অনেক এমন কিছু শট আমরা এমন কিছু গোল দেখেছি যেগুলো তার নিজের দক্ষতায় তিনি গোল করেছেন। কিন্তু এমন এমনও সময় আসে যেখান থেকে নিজে অফ ফর্ম চলছে, নিজে গোল করতে পারছে না, সেইভাবে ফিনিশ করতে পারছে না, যে নিজে একদমই অফ ফর্ম চলছে, সেখান থেকে কিন্তু অন্যকে দিয়ে গোল করানো যায়, আর অন্যান্য স্ট্রাইকার বা প্লেয়ারদেরকে দিয়ে গোল করাতে হয়। তো সেটা Liston কোলাসো কবে বুঝবে জানি না, কিন্তু তার এই সেলফিশ খেলাটাই তার একটা খারাপ দিক। গতকাল যে ম্যাচটা হয়েছে জামশেদপুর এফসি দলের এগেনস্টে, সেই ম্যাচে তোমরা দেখেছো, অনেকেই লক্ষ্য করেছো যে দিমিত্রি পেট্রাটাস একটা জায়গায় খুব মানে বক্সের ভিতরে ফাঁকা জায়গা ছিল, ওখানে জাস্ট Liston কোলাসো বলটা দেবে এবং দিমিত্রি পেট্রাটাস চোখ বুজে ফিনিশ করে দেবে ওই বলটাতে, ওখান থেকে একটা গোল আসতে পারতো। তারপর ম্যাকলারেনও ওরকম একটা সেম পজিশনে দাঁড়িয়েছিল বা জায়গা করে নিয়েছিল, সেখান থেকে যদি Liston কোলাসো বলটা দিত তাহলে সেখান থেকেও একটা গোল আসতে পারতো। কিন্তু এই যে Liston কোলাসো নিজে টেনে নিয়ে যায়, নিজে টেনে নিয়ে গিয়ে ডিফেন্ডারদের সামনে আটকা পড়ে যাচ্ছে সেটা সে বুঝতে পারছে, তবুও সে একটা গোলের মধ্যে শট রাখার চেষ্টা করে, আর সেই বল হয় ডিফেন্ডারের পায়ে লেগে বাইরে চলে যায়, না হলে গোল পোস্টের অনেক দূর দিয়ে উপরে লং বল, হাই বল এরকমভাবে চলে যায়। তো নিজের অফ ফর্মের সময় আমার মনে হয় যে অন্যকে দিয়ে গোল করানোটাই বেটার। কিন্তু গতকালের ম্যাচে অবশ্যই একটা ভালো গোল করেছে, কিন্তু এই ভালো গোল করার গোল করেছে এটা তো ভালো কথা, কিন্তু এই যে খারাপ দিকগুলো, এই যে সেলফিশ ফুটবল, এটা হয়তো অনেকের চোখে পড়বে না, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। সেলফিশ ফুটবল কিন্তু Liston কোলাসো খেলে, নিজেই সব কিছু করতে চায়, নিজেই গোল করতে চায়, কখনো ভাবে না যে অ্যাসিস্টও করা যায়। আর ওই পজিশনে অ্যাসিস্ট, বেশিরভাগ অ্যাসিস্ট করতে হবেই, স্ট্রাইকারদের উদ্দেশ্যে বল রাখতে হবে। যেখানে সাজানো বল একটা দিমিত্রি পেট্রাটাস পেতে পারতো, তারপর ম্যাকলারেন পেতে পারতো। আর ম্যাকলারেন একটা সাজানো বল পেয়েছে, সেটা মানবীর সিংয়ের কাছ থেকে। মানবীর সিং ওখানে ইচ্ছা করলে নিজেই শট মারতে পারতো, কিন্তু না, সেখানে তার স্ট্রাইকার ফাঁকা রয়েছে, স্ট্রাইকারকে দিয়েছে, স্ট্রাইকার কিন্তু গোল করে বেরিয়ে গেছে। আর স্ট্রাইকার পরে মানবীর সিংয়েরই কিন্তু প্রশংসা করতে বলছিল সমর্থকদের, এটাও দেখাচ্ছিল। তো এরকম খেলাটা খেলুক Liston কোলাসো, তাহলে মোহনবাগান দলের গোল সংখ্যা আরও অনেক বেড়ে যাবে, প্রচুর গোল করতে পারবে। কিন্তু এখানেই Liston কোলাসোর একটা খারাপ দিক যে সেলফিশ ফুটবল খেলে, নিজেই সব কিছু করতে চায়, নিজেই সব কিছু করতে চায় মানে সব নিজেই বল টেনে নিয়ে যাচ্ছে, হয় একটা শট মেরে দিল, বলটা বাইরে চলে গেল, না হলে অন্য কিছু করলো, সেখান থেকে গোল করলে আসলে আসলো, না হলে ওই অ্যাটাকটা ওখানেই বন্ধ হয়ে গেল। এমন নয় যে কিছু একটা করে বল পাস দিতে হবে স্ট্রাইকারদের, ভালো একটা সুন্দর ক্রস রেখে স্ট্রাইকারের উদ্দেশ্যে রাখতে হবে, সেটা কিন্তু খুব কমই করে। আর Liston কোলাসোর অ্যাসিস্টের সংখ্যাটা কিন্তু খুবই কম, তোমরা দেখো তার স্ট্যাটস। আর সেখানে মানবীর সিং গোলও করে এবং অ্যাসিস্টের সংখ্যাও তার কিন্তু অনেকটা বেশি। তো এগুলো বুঝতে হবে Liston কোলাসোর। তো আমার এই কথাটার সাথে কে কে সহমত সে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আমি ঠিক বললাম নাকি ভুল বললাম। অবশ্যই Liston কোলাসো সেলফিশ ফুটবল খেলে কি খেলে না সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। অবশ্যই Liston কোলাসো খুবই ভালো ফুটবলার, আমার পছন্দের ফুটবলার, কিন্তু এই যে কিছু কিছু সময় সেলফিশ ফুটবল খেলে এটা দেখে খারাপ লাগে। এর জন্যই কিন্তু স্ট্রাইকাররা গোল পায় না, কারণ যদি দুটো উইঙ্গারের কী কাজ, যে কোনো বল সবসময় স্ট্রাইকারদের উদ্দেশ্যে ক্রস রাখা দরকার, বা ক্রস করে রাখবে, সেটা থেকে স্ট্রাইকার গোল করার চেষ্টা করবে। আর কখনো কখনো কোনো বল থেকে গোল করার মতো বল থাকলে সেখান থেকে গোল করবে। কিন্তু Liston কোলাসো একটু হলেও অনেক, একটু না অনেকটাই সেলফিশ ফুটবল খেলে আমার মনে হয়। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।